আদি পুস্তক- 19 অধ্যায়। সেই দুজন স্বর্গদূত যখন সন্ধ্যাবেলায় সদোমে এসে পৌঁছলেন, সে সময়ে লোট সদোম নগরদ্বারে বসেছিলেন। তাদের দেখা মাত্র তিনি উঠে তাদের স্বাগত জানাবার জন্য এগিয়ে গেলেন ও ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, বললেন, প্রভুগণ আমার, আপনাদের অনুরোধ করি, আপনাদের এই দাসের গৃহে পদধূলি দিন, এইখানে রাত্রি যাপন করুন ও পা ধুয়ে নিন। পরে প্রত্যুষে উঠে পথে এগিয়ে যাবেন। তারা বললেন, না, আমরা রাস্তায় থেকে রাত্রি যাপন করব। কিন্তু লোট এমন সাধাসাধি করলেন যে তারা তার সঙ্গে গেলেন ও তার ঘরে প্রবেশ করলেন। তিনি তাদের জন্য একটা ভোজের আয়োজন করলেন, খামিরবিহীন রুটি পাক করালেন, আর তারা ভোজে বসলেন। তারা শুতে যাচ্ছিলেন, এমন সময় শহরের পুরুষ লোকেরা, অর্থাৎ সদোমবাসীরা, যুবা বৃদ্ধ সকলেই এসে ভিড় করে তার ঘরের চারদিকে জমতে লাগল। লোটকে ডেকে তারা তাকে বলল, আজ রাতে যে দুজন তোমার ঘরে এলো তারা কোথায়? তাদের বাইরে পাঠাও, আমাদের কাছেই আনো, যেন তাদের সঙ্গে মিলিত হতে পারি। লোট ঘরের দরজার বাইরে তাদের কাছে গিয়ে নিজের পিছনে কবাট বন্ধ করে বললেন, ভাইরা, অনুরোধ করি, এমন কুব্যবহার করো না। দেখো, আমার দুটো মেয়ে আছে যারা এখনও কোনো পুরুষকে জানেনি। আমি তোমাদের কাছে এদেরই এনে দিই। তাদের নিয়ে তোমরা যা খুশি করো, কিন্তু এই ব্যক্তিদের বিরুদ্ধে কিছুই করো না, কেননা তা আমার ঘরের ছায়াই আশ্রয় নিয়েছেন। কিন্তু তারা উত্তরে বললেন, সরে যাও। আরও বলল, এ প্রবাসী হয়ে এখানে এলো, আর এখন নাকি বিচারকর্তা হতে চায়। এবার তাদের চেয়ে তোমার প্রতি আরও খারাপ ব্যবহার করব। এ কথা বলে তারা লোটের গায়ে ভারী ধাক্কা দিয়ে কবাট ভাঙবার জন্য এগিয়ে গেল। তখন সে দুজন ভেতর থেকে হাত বাড়িয়ে লোটকে ঘরের মধ্যে নিজেদের কাছে টেনে নিয়ে কবাট বন্ধ করে দিলেন এবং ঘরের দরজার কাছে যত লোক ছিল, ছোট বড় সকলকে এমন তীব্র আলোক ঝলকে ধাঁধিয়ে দিলেন যে তারা দরজাটা আর খুঁজে পেতে পারছিল না। তখন সে ব্যক্তিরা লোটকে বললেন, এখানে তোমার আর কে কে আছে? তোমার জামাই ও মেয়ে যতজন এই শহরে আছে তাদের সকলকে এখান থেকে বের করে নিয়ে যাও, কেননা আমরা এই জায়গাটাকে উচ্ছেদ করতে যাচ্ছি। প্রভুর সামনে এদের বিরুদ্ধে যে চিৎকার উঠেছে তা এতই তীব্র হয়েছে যে প্রভু আমাদের এই জায়গাটা উচ্ছেদ করতে পাঠিয়েছেন।
তাই লোট বাইরে গিয়ে যারা তার মেয়েদের বিবাহ করার কথা তার সেই জামাইদের বললেন, ওঠো, এ জায়গা ছেড়ে বেরিয়ে যাও, কেননা প্রভু এই শহর উচ্ছেদ করতে যাচ্ছেন। কিন্তু তার জামাইদের মনে হচ্ছিল তিনি উপহাস করছেন। ভোরের আলো ফুটতেই সে স্বর্গদূতেরা লোটকে তাড়া দিয়ে বলতে লাগলেন, ওঠো, তোমার স্ত্রীকে আর এই যে মেয়ে দুটো এখানে আছে এদের নিয়ে যাও, পাছে শহরের শাস্তিতে তোমাদেরও বিনাশ হয়। তিনি তখনও দেরি করছিলেন বিধায় সে দুজন তার প্রতি প্রভুর মহাকরুণার দোহাই দিয়ে তার হাত ও তার স্ত্রীর ও মেয়ে দুটোর হাত ধরে তাদের বাইরে এনে শহরের বাইরে পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। এভাবে তাদের বের করে নিয়ে তাদের একজন লোটকে বললেন, প্রাণ বাঁচাও, পালিয়ে যাও, পিছনের দিকে তাকিও না, এই সমভূমির কোনো জায়গায়ও দাঁড়িও না, পর্বতেই পালিয়ে যাও, পাছে তোমার বিনাশ হয়। কিন্তু লোট তাকে বললেন, না না প্রভু আমার, দেখুন আপনার দাস আপনার অনুগ্রহের পাত্র হয়েছে, আমার প্রাণ রক্ষা করায় আপনি আমার প্রতি আপনার মহাকৃপা দেখিয়েছেন, কিন্তু আমি পালিয়ে পর্বতে পৌঁছতে পারবো না, কেননা তার আগে সে সর্বনাশ আমাকে ধরে ফেলবে, তখন আমিও মরব। ওই যে দেখুন, ওই শহর যথেষ্টই কাছাকাছি, আমি যেন ওখানে পালাতে পারি, তাছাড়া শহরটা ছোট, আমাকে বরং সেখানেই যেতে দিন। আসলে জায়গাটা খুবই ছোট, তাই না? তাহলে আমার প্রাণ বাঁচবে। তিনি বললেন, আচ্ছা, আমি এ ব্যাপারেও তোমার প্রতি অনুগ্রহ দেখাবো। ওই যে শহরের কথা তুমি বলছো তা উৎপাটন করব না, শীঘ্রই ওখানে পালাও, কেননা তুমি ওখানে না পৌঁছা পর্যন্ত আমি কিছুই করতে পারি না। এজন্যই সেই জায়গার নাম জোয়ার হলো। লোট যখন জোয়ারে এসে প্রবেশ করছেন তখন দেশের উপরে সূর্য উঠছে। এমন সময় প্রভু আকাশ থেকে নিজেরই কাছ থেকে সদম ও গমোরার উপরে গন্ধক ও আগুন বর্ষণ করলেন। তিনি ওই শহর দুটোকে উৎপাটন করলেন, আর সেই সঙ্গে সমস্ত সমভূমি, শহরবাসী ও মাটির যত সবুজ বস্তু উৎপাটন করলেন। তখন এমনটি ঘটল যে লোটের স্ত্রী পেছনের দিকে তাকালো, আর তখনই সে একটা লবণ স্তম্ভ হয়ে গেল। পরদিন আব্রাহাম খুব সকালে উঠে যেখানে প্রভুর সামনে দাঁড়িয়েছিলেন সেখানে গেলেন। সদম ও গমোরার দিকে ও সেই সমভূমির সারা অঞ্চলের দিকে তাকিয়ে দেখলেন মাটি থেকে ধূম উঠছে, যেন কোনো ভাটার ধূম। তাই এমনটি হলো যে পরমেশ্বর যখন সেই সমভূমির সমস্ত শহর বিনাশ করলেন, তখন আব্রাহামকে স্মরণ করলেন এবং লোট যে যে শহরে বাস করছিলেন সেই শহরগুলির উৎপাটনের দিনে লোটকে তিনি সেই উৎপাটনের হাত থেকে উদ্ধার করলেন।
পরে লোট ও তার মেয়ে দুটো জোয়ার ছেড়ে পার্বত্য অঞ্চলে গিয়ে সেখানে বসতি করলেন, কেননা তিনি জোয়ারে বাস করতে ভয় করছিলেন। নিজের মেয়ে দুটোর সঙ্গে তিনি একটা গুহাতে বাস করতে লাগলেন। একদিন বড় মেয়েটি ছোটজনকে বলল, বাবা বৃদ্ধ এবং এই দেশে আর এমন কোনো পুরুষ লোক নেই যে জগৎ সংসারের সাধারণ ব্যবহার অনুসারে আমাদের বিয়ে করবে। এসো, আমরা বাবাকে আঙ্গুর রস পান করিয়ে তার সঙ্গে শুই। এভাবে বাবার মধ্য দিয়ে বংশ রক্ষা করব। সেই রাতে তারা তাদের পিতাকে আঙ্গুর রস পান করালো। পরে বড় মেয়েটি পিতার সঙ্গে শুতে গেল, কিন্তু সে যে কখন তার সঙ্গে শুতে এলো ও কখন উঠে গেল তা তিনি কিছুই টের পেলেন না। পরে বড়জন ছোটজনকে বলল, গত রাতে আমি বাবার সঙ্গে শুয়েছিলাম, এসো আমরা আজ রাতেও বাবাকে আঙ্গুর রস পান করাই, পরে তুমি তার সঙ্গে শুতে যাও, এভাবে বাবার মধ্য দিয়ে বংশ রক্ষা করব। তারা সেই রাতেও পিতাকে আঙ্গুর রস পান করালো। পরে ছোটজন তার সঙ্গে শুতে গেল, কিন্তু সে যে কখন তার সঙ্গে শুতে এলো ও কখন উঠে গেল তা তিনি কিছুই টের পেলেন না। এভাবে লোটের মেয়ে দুটোই তাদের পিতার মধ্য দিয়ে গর্ভবতী হল। বড়জন একটি পুত্র সন্তান প্রসব করে তার নাম মোয়াব রাখল। সে আজকালের মোয়াবীয়দের আদি পিতা। ছোটজনও একটা পুত্র সন্তান প্রসব করল, তার নাম বেন-আম্মি রাখল। সে আজকালের আম্মোনীয়দের আদি পিতা।